MONER PAHAR YouTube থেকে আমি সঞ্জীব, তোমাদের কাছে আমি আবার এক নতুন গল্প নিয়ে চলে এসেছি। শনিবার এবং রবিবার মানে ভয়ানক রাত। আজকে Episode No.5। এই গল্পটা সৌরভ ভান্ডারী নামে এক ভাই পাঠিয়েছে। ভাই কি লিখেছে সেটা পড়া যাক। হাই দাদা, আমি সৌরভ ভান্ডারী। আশা করি তুমি অনেক ভালো আছো। আমার বাড়ি কেষ্টপুর। আমার সাথে ঘটে যাওয়া এক ভয়ানক ঘটনা আমি আজ তোমার কাছে তুলে ধরলাম। চাই যে এই ঘটনাটা সবাই কাছে শেয়ার করো, আমি তাহলে অনেক হ্যাপি হব। তো আজকের গল্পটা সৌরভের শুরু করা যাক। শনিবার এবং রবিবার মানে ভয়ানক রাত। কালী পুজোর আগের দিন সেলুন থেকে বাড়ি ফিরতে লেট হয়ে যায়। তখন বাজে প্রায় 10:30। আমার বাড়ি যেতে হলে একটা ছোট জঙ্গল, মাঝে ব্রিজ পেরোতে হয়। আমি যদিও ভূত প্রেতকে ভয় পাই না, কিন্তু জানি না সেই দিন আমার গায়ে লোমগুলো খাড়া হয়ে যেতে লাগলো। কিন্তু আমি এইসবে কোনো মনোযোগ না দিয়েই সাইকেল চালাতে থাকি। যখন আমি জঙ্গলের ভেতর দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছি, তো তখন মনে হচ্ছে আমার সাইকেলের মধ্যে কেউ যেন বসে আছে। কিন্তু আমি সাইকেলের কেরিয়ারের দিকে টর্চ মারলাম, কিন্তু কোনো কিছুই দেখা গেল না। আমি মনে মনে ভাবতে লাগলাম হয়তো আমার মনের ভুল ছিল এটা। তাই আমি সাইকেলটা নিয়ে যেতে থাকলাম। কিছু দূর যাওয়ার পর দেখি আমাদের জঙ্গলের ভিতরে ব্রিজে বসে বসে কেউ যেন কান্না করছে। আমি সাইকেলটা নিয়ে যেতে দেখি যে একটা মেয়ে কান্না করছে। আমি সেই মুহূর্তে মেয়েটাকে ডাকতে থাকি, ওই মেয়ে শুনছো, এত রাতে তুমি এখানে কি করছো বা কান্নাই কেন করছো, বাড়ি যাও। মেয়েটা আমার কথায় কোনো উত্তর দিল না, শুধু মুখে ঘুমটা দিয়ে চুপ করে থাকলো। আমি আবার কিছুক্ষণ ডাকলাম, মেয়েটা তাও কোনো উত্তর দিল না। হঠাৎ দেখি আমার ফোনটা বেজে উঠেছে। আমি ফোনটা বার করতেই দেখি যে আমার বাবা ফোন করেছে আমায়। আমি বাবার ফোনটা রিসিভ করে ফোনের ওই পাশ থেকে বাবা বলতে থাকে,
হ্যালো সৌরভ, তুই জঙ্গলের ওই রাস্তা হয়ে আসিস না, কারণ আজ সন্ধ্যের দিকে রাখালের বউ ব্রিজের নিচে সুইসাইড করেছে।
আমি বাবার কথা শুনে অনেক ভয়ও পেয়ে যাই এবং চুপ করেও যাই। আমি বাবাকে কোনো উত্তর না দিয়েই ফোন কেটে দিই। আমি বুঝতে পারি যে হয়তো এই সেই রাখালের বউ।
আমি তাই কোনো কিছু না ভেবে সেই মুহূর্তে আমি জলদি করে বাড়ির দিকে রওনা দিই। আর আমি যখন সাইকেল চালাচ্ছিলাম, সাইকেল চালাতে চালাতে আমি অনুভব করতে থাকি যে আমার সাইকেলের মধ্যে কেউ যেন বসে আছে। আর আবার আমি অনুভব করি যে আমার শরীরের মধ্যে কেউ যেন স্পর্শ করছে, কেউ যেন আমার পিঠ নিচুড়ছে, কেউ যেন আমার ঘাড় চাটছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে রাম রাম করতে থাকি। একটু দূরে দেখি কেউ যেন সাইকেল নিয়ে আমাদের গ্রাম দিক থেকে কেউ যেন আসছে। আর একটু পরে আমার কানে কানে যে আমার সাইকেলে বসেছিল সে বলে যাচ্ছে।
আজ তুই বেঁচে গেলি।
তিনবার বলার পর হঠাৎ দেখি আমার যে অনুভবটা ছিল সেটা আর নেই। গায়ের থেকে সে নিচুড়ার দাগ বা কোনো কিছুই আমি আর অনুভব পাচ্ছি না। আর আমার সাইকেলটাও বেশি ভারী লাগে না। আমার এবার মনে হয় যেন আমি একাই সাইকেলে যাচ্ছি। আমি কিছু দূর যেয়ে দেখি যে সাইকেল চালক লোকটা ছিল সেটা আমার বাবা আসছে। আমার বাবা আমার কাছে আসতেই আমাকে বলতে থাকে যে,
কী রে সৌরভ, তোর কিছু হয়নি তো? তুই ঠিক আছিস তো?
আমি বাবাকে ঘাড়ে নিয়ে হুঁ জানালাম। তারপর আমি বাবাকে বলে উঠলাম, বাবা তুমি এখানে কি করছো? বাবা আমার কথা শুনে বলে উঠলেন,
কারণ তুই আমাকে কোনো ফোনে উত্তর দিসনি, তাই আমি ভয় পেয়ে চলে এলাম।
বাবা আবার আমাকে বলে উঠল, তুই এত ঘেমে
গেছিস কেন? তোর কি কিছু হয়েছে বল।
আমি বাবাকে বলতে থাকি, না বাবা আমার কিছু হয়নি, চলো বাড়ির দিকে চলো। তারপর আমি আর বাবা বাড়ির দিকে রওনা দিই। কিছুক্ষণ পর আমরা বাড়ি এসে যাই। তার পরের দিন সকাল থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়। কোনো ওষুধ, কোনো ডাক্তার, কোনো কিছুতেই আমার ঠিক হচ্ছিল না। বাবা হয়তো বুঝতে পেরেছিল, তার জন্য আমাকে এক সাধুর কাছে নিয়ে গিয়েছিল। সাধুর কাছে যেতেই সাধু আমাদেরকে দুজনকেই দাঁড় করাতে থাকলো, তোরা দুয়ারে দাঁড়া। আমরা দুয়ারে আছি, সাধু বাবা এসে আমার গায়ে যেন কি জল ছিটিয়ে দিয়েছে। আমি জোর করে চেঁচিয়ে মাথা ঘুরিয়ে পড়ে যাই। কখন উঠেছি জানি না। বাবা মাই মা দুজন দেখি আমার পাশে বসে মাথায় হাত বোলাচ্ছে আমার। কোনো কিছু না বলেই বাবা মারা আমাকে খাবার খাইয়ে দেয়। আমাকে খাওয়ানোর পর বাবা এবং মা আমাকে বলতে থাকে ওই রাত।
জঙ্গলের রাস্তায় কোনোদিনও আসবি না, বেশি সন্ধ্যা হয়ে গেল ওই রাস্তা হয়ে আসবি না।
আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা আমার কী হয়েছিল?
বাবা মা আমাকে দুজনেই বলতে থাকে,
তোর গায়ে ওই রাখালের বউ ভর করেছিল, আমি যদি সেই সময় না যেতাম তোকেও সে মেরে দিত। এই কয়দিনে তোর শরীরের রক্ত সে চুষে চুষে খাচ্ছিল, তাই তোর শরীর কোনো মতেই ঠিক হচ্ছিল না। তাই আমার বন্ধু আমাকে ঠিকানা দিয়ে আমি তার কাছে যেয়ে পরে তোকে ছাড়াই, তবে তোর শরীর ঠিক হয়।
তারপর আমার আর কোনো শরীর খারাপ, আর দুদিনের পর থেকে সব কিছু শরীর খারাপ সেরে যায়। আমি আর ওই রাস্তায় কোনো দিনও আর যাওয়া আসা করি না। আমি সেখানে সেলুন বাদ দিয়ে আমাদের গ্রামে আমি সেলুন খুলেছি নতুন। তো আজকে ছিল সৌরভের এই ভয়ানক ঘটনা। তোমাদের যদি কারোর গল্প জানানো আছে তো আমাকে Facebook থেকে মেসেজ করবে, আমি তোমাদের গল্প নিয়ে নেব। আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা যেয়ে পরে আমাকে মেসেজ করতে পারো। আমি সঞ্জীব। শনিবার এবং রবিবার মানে ভয়ানক রাত। এই দুই দিন গল্প নয়, ঘটনা শোনানো হয়। মনের পাহাড় এরপর থেকে আমি সঞ্জীব। ধন্যবাদ।